বাংলাদেশ নৌবাহিনীর জুলাই পুনর্জাগরণ দু হাজার পঁচিশ উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারের উপকূলীয় এলাকা পেকুয়াতে। পেকুয়ার মগনামা বনজ সাবমেরিন নৌঘাঁটি এই কর্মসূচির আয়োজন করে। পেকুয়া উপজেলার মগনামা দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত ফ্রি মেডিকেল ক্যাম্পে গ্রামের সুবিধা বঞ্চিত মানুষগুলো চিকিৎসা সেবা পান। চিকিৎসা গ্রহণ করতে আসারা বলেন,
আমার নাম হচ্ছে কি উম্মে সালমা। আমি এখানে এ, কিছু চিকিৎসা করার জন্য আসছি যে আমাকে এখানে ফ্রি কিছু ওষুধ দেওয়া হয়েছে নৌবাহিনীর ইয়া থেকে, চেম্বার থেকে আর কি। আমাকে যে ওষুধগুলো দেওয়া হয়েছে সেজন্য নৌবাহিনীকে ধন্যবাদ।
সে তো ফেসার আইয়ে তো ফেসার ওষুধ লাইছি। মাইক মাঝে পাবলিসিটি করছে তো তো নিয়ে আর আসি।
বানিয়ে এড়ে টিম আনিয়ে চেষ্টা করি হলো আর আইনেলা চেষ্টা করতে আসি। গ্যাস্ট্রিক এখানে আড়র ব্যথা।
শীতে আর সিসি আর ব্যথা আর ফেডের ফেডের ব্যথা, এই দুই জিনিস হলো মানে আমি ওষুধ নিই, আর কিছু আমি বেশি দিন কষ্ট পারি এমনি।
আর আর নৌবাহিনী মানে আর আর পাবলিসিটি করতে আইতে হয় নৌবাহিনী ওষুধ আইনি বলে এটা মানে আইসে বাচ্চা দাহি বাচ্চারা এন্ডিলে এন্ডিলে ওষুধ দিয়ে।
বাংলাদেশ নৌবাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসকগণ স্থানীয় বাসিন্দাদের চিকিৎসা সেবার পাশাপাশি ফ্রি ওষুধ প্রদান করেন। এ বিষয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রধান সিনিয়র মেডিকেল অফিসার বিএনএস পেকুয়ার কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার ইনাম বলেন,
পেকুয়া উপজেলার মগনামা ইউনিয়নে অবস্থিত বানৌজা পেকুয়া একটি নবগঠিত নৌবাহিনীর ঘাঁটি। স্থানীয় জনগণের সুখে দুঃখে আমরা সবসময় তাদের পাশে থাকতে দৃঢ় প্রতিজ্ঞ। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশের বিভিন্ন স্থানে গরিব এবং দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসা সহায়তা ও ঔষধ বিতরণ ক্যাম্পেইন আয়োজন করেছে। এরই ধারাবাহিকতায় এবং স্থানীয় জনগণের সাথে প্রতি আমাদের কমিটমেন্টের অংশ হিসাবে আমরা আজকে পেকুয়া দক্ষিণ মগনামা প্রাথমিক বিদ্যালয়ে এই হেলথ ক্যাম্পেইনটি আয়োজন করেছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও স্থানীয় জনগণের সাথে আমাদের কোঅপারেশন অব্যাহত থাকবে।
আগামীতে বাংলাদেশ নৌবাহিনীর জনস্বার্থে সেবামূলক কর্মসূচিগুলো অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। B D world news desk.